যেহেতু ইতিমধ্যে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাপ্লাই ডেট শেষ হয়ে গেছে, সো তোমাদের এখন মাথায় কাজ করছে যে ভাই এই প্রবেশপত্র ডাউনলোডটা কবে। সো তোমরা অনেকেই কিন্তু এই জিনিসটা ভুলে যাও, বাট সার্কুলার কিন্তু পূর্ণাঙ্গভাবে বলা নেই যে তুমি কবে কত তারিখ থেকে শেষ পর্যন্ত তুমি ডাউনলোড করতে পারবে। সো এই জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করে দিই, এবং এই জিনিসটা সবচেয়ে মাথায় রাখবা যে নার্সিং ভর্তি পরীক্ষার যদি প্রবেশপত্রটা তুমি ডাউনলোড করতে না পারো সময় মতো, তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে না, সবকিছু তোমার কিন্তু দিন শেষে হবে বৃথা। সো দেখো, নার্সিং ভর্তি আপডেট 2024, এবছর 2024 সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো আমরা দেখি আবেদন শুরু, আমাদের আবেদন শুরু ছিল 12 মার্চ 2024, যেটা অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। এরপর দেখো আবেদন শেষ 2 এপ্রিল, অলরেডি আমাদের এপ্রিল মাসের আজকে কয় তারিখ, আজকে আমাদের এপ্রিল মাসের 14 তারিখ। সো মোটামুটি আমাদের কি হয়ে গেছে, অ্যাপ্লাই ডেটটা কিন্তু শেষ হয়ে গেছে। সো আমরা এটুকু জানি যে আমাদের প্রত্যেকটা ডিপ্লোমা, বিএসসি এবং মিডিয়াম কয়জন করে শিক্ষার্থী কি করবে, প্রতিদ্বন্দ্বী হবে এবং কতজন শিক্ষার্থী তোমার সাথে লড়বে। সো এটুকু আমরা জানি। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ টার্ম সেটা হচ্ছে এইটুকু তথ্য, এই তথ্যটুকু তোমায় কি করতে হবে, মাথায় রাখতে হবে। দেখো প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 25 এপ্রিল। মনে রাখবে 25 এপ্রিল বৃহস্পতিবার থেকে সকাল 10টা থেকে তুমি কি করতে পারো, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। সো আমি তোমাদের বলে রাখবো 25 তারিখে সকাল 10টা থেকে তুমি কি করবে, অন্তত 2 কপি বা 1 কপি তুমি কি করবা, ডাউনলোড করে রাখবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, অন্তত ডাউনলোড করে রাখবা। আর এটা ডাউনলোড করে দেবে সম্ভবত তোমাদের ভর্তি পরীক্ষা 1 ঘন্টা আগের দিন পর্যন্ত, যেটা বিগত বছরে ছিল। সো বিগত বছরের তুলনায় যদি এটা মনে রাখতে পারো যে 1 ঘন্টা ভর্তি পরীক্ষা আগের দিন পর্যন্ত তোলা যাবে, বাট এই জিনিসটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে না। তুমি যেদিন দিবে 25 তারিখ সকাল 10টা থেকে তুমি কি করতে পারবা, ডাউনলোডটা করতে পারবা। ডাউনলোডটা করে সুন্দর করে তোমার যে পরীক্ষার ফাইল আছে ফাইলের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবা। এরপরে তাহলে তুমি নিশ্চিত থাকবে যে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো। সো আমাদের এক্সাম ডেটটা আমরা জানি, আমাদের 4 মে। আমাদের এর আগে বলা হয়েছিল কত মে, 3 মে। 3 মে হচ্ছে gst পরীক্ষা আছে। সো সেই সুবাদে আমাদের চূড়ান্ত করা হয়েছে 4 মে ভর্তি পরীক্ষা হবে। কবে হবে? 4 মে সকাল 10টা থেকে 11 পর্যন্ত তোমাদের ভর্তি পরীক্ষা হবে সারা বাংলাদেশে একযোগে, ঠিক আছে? সো এইটুকু তুমি তোমার মাথার মধ্যে ইনস্টল দিয়ে রাখবা। আর আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, ডিপ্লোমা, মিডিওফারি, বিএসসি, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের দেখো একটা ক্লাস প্লাস এক্সাম ব্যাচ রয়েছে। কি রয়েছে? ক্লাস প্লাস এক্সাম ব্যাচ রয়েছে। তোমরা অনেকেই জানো, অনেক স্টুডেন্ট ভর্তি আছে আলহামদুলিল্লাহ। সো যেটার ফি ছিল পূর্বে ছিল কত, 1500 টাকা, সেটা কেটে কিন্তু এখন তোমাদের শেষ মুহূর্তে অনলি 500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ থাকছে ক্লাস প্লাস এক্সাম ব্যাচ, যেখানে 70 প্লাস ক্লাস 70 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেস 01727675241। আর শেষ মুহূর্তে তুমি তোমার নিজের প্রিপারেশনটা কি করতে পারো, গুছিয়ে নিতে পারো, ঝালাই করে নিতে পারো। সো সেই ক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু ইজিলি ভর্তি হতে পারো ভাইদের ব্যাচটাই। আর ভর্তি হলে অবভিয়াসলি ভালো একটা বেনিফিট পাবা, যেহেতু অনেক স্টুডেন্ট আছে তাদের সাথে শেষ মুহূর্তে নার্সিং রিলেটেড পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যে পরীক্ষাগুলো দিতে পারবা, ইভেন দিনে 2টা করে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে।
এরপরে দেখো ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, sobuj sir লিখে তুমি যদি ফেসবুক অপশনটি সার্চ করো দেখবে যে সর্বপ্রথমেই চলে আসবে ভাইয়ের পেজটি। এই পেজে যে কোনো প্রবলেম ফেস করলে জানাতে পারো, ভর্তি বিষয়ক রিলেটেড হোক, যে কোনো প্রয়োজন তুমি ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। এবং আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যারা ভাইদের শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, অনলি 200 টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। অনলি 200 টাকা দিয়ে ভাইদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। তার মানে কি করতে হবে, ভর্তি হওয়ার প্রসেসটা এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, অথবা ডিরেক্টলি ফোন কল দিয়ে বলতে পারো। তোমাদের ক্লাসগুলো হবে ফেসবুক গ্রুপে লাইভ, অলরেডি অনেকগুলো ক্লাস হয়ে গেছে, সেগুলো রেকর্ড রয়েছে, এবং এখন যে ক্লাসগুলো হবে সেগুলো সরাসরি পাবা, এবং তোমাদের এক্সামগুলো হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো সেক্ষেত্রে তুমি যদি ভাইকে হোয়াটসঅ্যাপে নক করো বা ভাইয়ের ফেসবুক পেজে নক করো তাহলেই হবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা, এক্সাম ব্যাচ ফ্রি। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি, অল সাবজেক্ট কি পাবা, অল সাবজেক্ট হচ্ছে পিডিএফ পাবা সাজেশন আকারে। অল সাবজেক্ট যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পিডিএফ ফাইল রয়েছে সেগুলো তুমি কিন্তু ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবা। এক্সাম ব্যাচে ভর্তি হলেও পাবা, ক্লাস ব্যাচে ভর্তি হলে তুমি কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবা। এই ছিল তোমাদের হচ্ছে নার্সিং ভর্তি রিলেটেড আপডেট। এইটুকু মাথায় রেখে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিতে থাকো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।